হ্যালো গাইজ, আমাদের স্ট্রিমের কথা কি শোনা যায় সব কিছু? হুম, এখন শোনা যাচ্ছে। আমরা চলে আসলাম লাইভে অনেকদিন পরেই। সবাই কি অবস্থা, সবাই কি ভালো আছেন? সবাই কি ভালো আছেন? আমরা নতুন অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও বানাচ্ছি, মানে লাইভ স্ট্রিম করছি। হুম, এই যে আমাদের চারজন ওয়াচিং রয়েছে, সবাই একবার করে কমেন্ট করে দিন কারা কারা রয়েছে, একবার দেখি। তেরো জন আমাদের ওয়াচিং এ, একবার কমেন্ট করেন তো কে কে আমাদের কে কে আমাদের লাইভ স্ট্রিম দেখছে, তাদের একটু নামটা আমরা পড়তে চাই। একবার করে আপনারা সবাই লাইভ স্ট্রিমে ডবল ক্লিক করে মেসেজ করেন।
হ্যাঁ গাইস, সবাই একবার করে কমেন্ট করেন, দেখি কে কে আমাদের লাইভ স্ট্রিমটা দেখে। আর আমরা আমাদের লাইভ স্ট্রিম যদি আপনাদের সবার কাছে ভালো লাগে একবার কমেন্ট করে জানিয়ে দেন, আমরা প্রতিদিন লাইভ স্ট্রিম করার চেষ্টা করব। হ্যাঁ গাইস, আমরা সবাই প্রতিদিন লাইভ স্ট্রিম করব। আপনারা যদি আমাদের সাথে পাশে থাকেন তাহলে আমরা প্রতিনিয়ত আমরা লাইভ স্ট্রিম করব। আপনারা সবাই কমেন্ট করতে পারেন, কমেন্ট এবং টিম কোডই দেবো, টিম কোডে এসে আমার আমার সাথে খেলতে পারেন আপনারা। টিম কোড যদি চান আপনারা আমার একবার করে কমেন্ট করেন, তাহলে বুঝে যাবো আপনাদের যে টিম কোড, টিম কোডে টিম কোড পাইলে ভালো হয়। একসাথে আমরা অ্যাড হবো, গেম প্লে করবো, সব কিছুই করবো। একবার কমেন্ট করে জানিয়ে দেন আপনারা আমার সাথে খেলবেন। গাইস আমরা চলে আসছি, কি অবস্থা? এই তো হাই হ্যালো। হুম, খেলবেন নাকি আমাদের সাথে আপনারা? লতা বেগম হ্যালো, খেলবেন নি? খেলবেন খেলবেন। আমরা আজকে মানে কি একটা কব, লাইভ স্ট্রিমে ওয়াচিং বাড়ছে না কেন এই কদিন? আগে কি সুন্দর বাড়তো, এখন কমেন্টও করছেন না, কিছুই করছেন না, কি অবস্থা? টিম কোডে টিম কোড লাগবে, স্ক্রিনের উপর ডবল ট্যাপ মারেন, আমরা টিম কোড দিয়ে দিচ্ছি আপনাদের সবার। স্ক্রিনের উপর ডবল ক্লিক, আমরা লোন অল্পের টিম কোড দেবো এখন।
আসেন আমরা লোন ওয়ালফের টিম কোড দেবো এখন। আপনারা সবাই তাড়াতাড়ি স্ট্রিমে জয়েন হয়ে টিম কোডের সাহায্য নিয়ে আমাদের স্ট্রিমের ভিতরে গেম প্লে হবে, আপনারা সবাই চলে আসেন। আসেন, এই যে টিম কোড আমরা দিয়ে দিয়েছি। টিমকে টিম কোড হচ্ছে eight double zero nine one one eight. Team code আপনাদের সামনেই রয়েছে, একদম সহজ team code eight double zero nine one one eight. এই তো আমাদের মধ্যে একটা ভাই চলে আসছে। ভাই যেরকম আমরা এই ভাইয়ের ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম, আপনারা যারা যারা আসতে চান আইসে আমাদের সাথে অ্যাড হতে পারেন। এখন আমরা এই ভাইয়ের সাথে গেম প্লে করি, তারপর আবারও একটা টিম কোড দেবো। আপনারা সাথে থাকেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করেন। আমরা এখন স্টার্ট দিয়ে দিচ্ছি এই ভাইয়ের সাথে এখন গেম প্লে করার পালা আমাদের। এরপরে আপনাদের সাথেও আমি খেলবো। আমার নেট কি সুন্দর পিঙ্ক ল্যাগ মারে, তারপর আবার লাইভ স্ট্রিম অন, আবার ল্যাগ, আরে ল্যাগ, আরে ল্যাগ গাইস, আমার ল্যাগ মারে। আরে আমার এত ল্যাগ মারে কেন? এমবিবিএস হয়তো ফুল দিছি এই কারণে, স্ট্রিমের এমবিবিএস আমাদের ফুল দেয়া, এই কারণে হয়তো আমাদের ল্যাগ মারতেছে এখন। হুম হুম আমরা আবার চলে আসলাম গেম প্লে। স্ট্রিমে আপনারা ওয়াচিং বাড়ান অনেক অনেক করে, ওয়াচিং বানা বাড়াইলেই আমরা প্রতিনিয়ত আমরা লাইভ স্ট্রিম করব, গিভওয়ে চলবে তার সাথে। এই জন্য আপনারা সবাই লাইভ স্ট্রিমটাতে ডবল ক্লিক করে ওয়াচিং বেশি করে বাড়ান। আরে আমার মাইক বন্ধ, আরে মাইক অন হয় না লল।
আমাদের ওয়াচিং এ মানুষ অনেক কম, মাত্র এক দুজন দেখে ওয়ান ট্যাপের কারণে। কি সুন্দর একটা ওয়ান ট্যাপ দিলাম। I I I মাইল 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 মাগে আইস আইস। আমি হয়তো এখন শেষ, আমার ল্যাগ মারতাছে। তারপর আবার মোবাইল এত গরমের জন্য আমার মোবাইল আরো গরম হয়ে যায় না, এই জন্যই তো ল্যাগ মারে বেশি। এইট পয়েন্ট এইট জিবি র্যামের মোবাইল তাও গরমের জন্য ল্যাগ মারে, লল। আমরা এখন হ্যাকার গান নিয়ে নিচ্ছি। হ্যাঁ ফালতু। হাই হাই গাইস, আমরা লাইভ স্ট্রিমের এমবিপিএস ফুল দিচ্ছি বলে এই জন্যই আমাদের লাইভ স্ট্রিমে অনেক কষ্ট হচ্ছে। আরে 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 গেল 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 রে গেল। ও ভাই সাহেব, পুরোই লল, পুরোই লল একটা কারবার।
গাইস, আজকে লাইভ স্ট্রিমটা এই পর্যন্তই থাকুক। আমরা এখন একটু বাইরে যাব, তাই আজকে লাইভ স্ট্রিমটা এই পর্যন্তই থাকুক। আপনারা যদি বেশি বেশি করে শেয়ার এবং ওয়াচিং বাড়ান তাহলে প্রতিদিন আমরা লাইভ স্ট্রিমে ফেরত আসবো, না হলে একটু দেরি হবে লাইভ স্ট্রিমে আসতে। টাটা।